আসলে গরমে সবার জীবন একেবারে অতিষ্ঠ হয়ে উঠছে। নিম্ন শ্রেণী থেকে উচ্চবিত্ত সবারই কিন্তু অবস্থা খারাপ। তবে নিম্ন শ্রেণীর মানুষগুলি যারা নিম্ন আয়ের মানুষ, রিক্সা চালক, তারপরে দিনমজুরের কাজ করে, ওদের কিন্তু আরও বেশি কষ্ট। হ্যাঁ, উচ্চবিত্ত যারা মানে যাদের এসি আছে, ওরা অবশ্য বাসায় এসি যতক্ষণ বাসায় থাকে ততক্ষণ হয়তো এসি, কিন্তু তারপরে তো আবার সেই রাস্তায় বের হলে আবার গরম, একই অবস্থা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এই যে আমি এখানে সকালবেলা রুটি করতেছি। আর এখন তো যাদের বাসায় প্রাইমারি স্কুলের স্টুডেন্ট আছে তাদের তো 8টায় আগে বের হতে হয়, কারণ 8টায় তাদের ক্লাস। তো 8টার আগেই নাস্তা রেডি করে তারপর ওদেরকে খাইয়ে দাইয়ে বের করতে হয়। তো এইদিকে আমার বড় ছেলেরও কিন্তু 8টায় প্রাইভেট, তো দুজনই একসাথে বের হয়। তো এখানে রুটি করা শেষ, আর এখানে আমি একটু ডিম ভাজি করে নিতেছি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, আজকে এইভাবেই করে দিলাম। আর চাটা করলাম না, কারণ একটু যত কম রান্না করে বাঁচা যায় ততই শান্তি, কারণ গরমে আসলে একটু রান্নাঘরে বেশিক্ষণ থাকলে অনেকটা ঘেমে যায় আর একদম গোসল করার মতো অবস্থা হয়ে যায়। সব জায়গায় কিন্তু আসলে গরম, একদম রুমে বলেন রান্নাঘর বলেন সব কিছুতে, কিন্তু রান্নাঘরে হয়তো একটু বেশি। তো এই যে আজকে চিন্তা করলাম একটু তরি ভাজি করবো, আর তরি ভাজিটা একটু পছন্দের, তো তার জন্য এখানে আমি তরি নিছি আর একটু ডাল রান্না করব। আর কালকের যে মুরগির মাংস রান্না করছি ওখান থেকে একটু আছে, ওদের হয়ে যাবে। আর এখানে আমরা তরি ভাজি আর ডাল, তো তরিটাকে আমি কেটে নিতেছি। আর আসলে একটু কচু চিংড়ি থাকলে হয়তো চিংড়ি দিলে মানে তরি ভাজিটা আসলে আর একটু বেশি ভালো লাগে। আবার অনেকেরই পছন্দের কিন্তু তরি রান্না করা, কিন্তু আসলে আমার কাছে ভাজিটাই ভালো লাগে। তো তার জন্য এখানে এগুলিকে কেটে নিতেছি। আর এগুলি একদম কচি আছে, অনেক সময় দেখা যায় বাজার থেকে তরি আনলে ওইগুলি আসলে একটু মানে শক্ত হয়ে যায়, বীজ হয়ে যায়, কিন্তু না, এগুলি মোটামুটি ভালো আছে। তো এই তো এখানে আমি মশলাটা কষিয়ে তরিটা দিয়ে দিলাম। আর তরি থেকে তো একটু পানি বের হয়, একটু অনেকক্ষণ জাল করা লাগে, কারণ তরি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু এই যে পানি বের হয় এর গায়ে থেকে যে পানিটা এক্সট্রা বের হয়, মানে ওই পানিটা শুকাতে আসলে একটু বেশি সময় লেগে যায়। তো যাই হোক, এখানে আমি এগুলি একটু কষিয়ে নিতেছি। আর এই তো ডালটা হয়ে আসছে আমার। এবার এর মধ্যে আমি কিন্তু একটু বাগার দিয়ে দেব। আর ডালটা বাগার দেওয়া হয়ে গেলে ডালটা নামিয়ে নেব। আর একটু তরি ভাজির সাথে আসলে ডাল দিয়ে খেতে ভালো লাগে। তো যাই হোক, মোটামুটি আমার ডালটা হয়ে গেছে, একটু ফুটে উঠলে তারপর আমি এটাকে নামিয়ে নিব, কারণ যে গরম পড়ছে আসলে মসুরের ডাল কিন্তু একটু ইয়ে হয়ে যায়, একটু গরমে একটু এক ধরনের একটু গন্ধ হয়ে আসে বিকেলের দিকে। তো যাই হোক, এবার এখানে আমি তরি এই যে অনেকগুলি পানি বের হয়ে গেছে, এবার এগুলিকে একটু শুকাতে হবে।
তো যাই হোক, আমার তরি ভাজিটাও হয়ে গেছে, এই যে একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিব। তো যাই হোক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।